বাংলাদেশের স্বাধীনতার পরে আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন বাংলাদেশে গ্রহণযোগ্য হয়নি এবং আওয়ামী লীগ ছাড়া অতীতে কোনো ইলেকশন করে কেউ টিকে থাকতে পারেনি আওয়ামী লীগের কর্মী সমর্থকরা গত পনেরো বার্সে যেভাবে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে ইউনুজ গং দ্বারা এবং বিশেষ করে বিএনপি জামাত দ্বারা আওয়ামী লীগের নেতাকর্মীরা কেউ ভোট কেন্দ্রে যাবে না ইতিমধ্যে আমাদের নেতা বাংলাদেশের আগামী দিনের নেতা সজুবাজেদ জয় যে একটি ভিডিও বার্তা দিয়েছেন যে আওয়ামী লীগের নেতাকর্মী সহ বাংলাদেশের মানুষকে ভোট বর্জনের জন্য সেই লক্ষ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা না যে বাংলাদেশে বিভিন্ন সার্ভেতে ফুটে উঠে এসেছে যে সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে যাবে না ইতিমধ্যে দেখেছেন যে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ফিফটি পার্সেন্টের মতো ভোটার উপস্থিতি হতে পারে আজকে সিপিডি একটি কনফারেন্সে বলেছে যে বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হচ্ছে না সুতরাং ভোটারদের উপস্থিতি কম হবে অত্যন্ত যদিও নির্বাচন হয় এবং এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম সবচেয়ে জঘন্য একটি সরকার গঠিত হয় এ ব্যাপারে আপনি কি বলবেন কোন দলটি নির্বাচিত হতে পারে দেখেন এই সরকার বারো ফেব্রুয়ারি যে নির্বাচন করছে সেটি ইউনুস সরকারের বৈধতা নির্বাচন সেই সেই যে নতুন যে সরকার আসবে সেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হচ্ছে না এবং সেই সরকারের কোনো বৈধতা নেই নতুন সরকার যেই করুক এটি জনগণের সরকার নয় কারণ ইউনুস সরকার যে গঠিত হয়েছে এটি সংবিধানের আলোকে হয়নি ওনারা যে বলেছেন যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সহ সুপ্রিম কোর্টের বিচারপতিদের একটি রেফারেন্সের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে যেটি আসিফ নজরুল বলেছেন সেটি টোটালি বোয়া কারণ ইতিমধ্যে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে ওনারা ক্যান্টনমেন্টে ছিলেন প্রেসিডেন্ট বলেছেন যে ওনার কাছে মাননীয় প্রধানমন্ত্রীর পদত্যাগের কোনো চিঠি নেই পদত্যাগের কোনো কপি নেই এই সরকার অবৈধভাবে একটি অসাংবিধানিক সরকার এই সরকারের কোনো বৈধতা নেই সুতরাং যে সরকারই আসুক সেই সরকার জনগণের সরকার নয় ভবিষ্যতে যদি কোন সরকার এসেই যায় সেই সরকারের অধীনে কি আপনারা নির্বাচনে যাবেন দেখেন আমরা সব সময় বলছি যে বাংলাদেশে গতকালও সজুবাজের জয় একটি ভিডিও বার্তায় বলেছেন যে বাংলাদেশের সংস্কার বলেন বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন বলেন যেটাই বলেন সেই নির্বাচন যদি সকল দল সকল মত সকল বর্ণের মানুষ যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ না করে সেটি কোনো গ্রহণযোগ্যতা নেই আন্তর্জাতিকভাবে নেই দেশীয়ভাবে নেই আপনারা দেখেছেন যে ইতিমধ্যে বাংলাদেশের মান মর্যাদা মূল্ডিত হয়েছে যে শেখ হাসিনার সরকার যে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করেছিল সেটি নিয়ে আমাদের পাসপোর্টের মান কমে গেছে ইতিমধ্যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে বাংলাদেশের জন্য আরও দুঃখ এবং আরও খারাপ সম আসছে কারণ বিভিন্ন দেশ আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে আমাদের ছাত্রদের বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ বন্ধ করে দিচ্ছে এবং দেশের মান মর্যাদা নিয়ে এই দেশ আজকে একটি ব্যর্থ একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এই সরকার তো আমরা বিশ্বাস করি যে আরেকটি নতুন একটি কেয়ারটেকার একটি সরকার আসবে এবং সেই সরকারের অধীনেই একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে